বলতে পারে।
ইনশাল্লাহ এক ছাদের নিচে আমার এখানে 30 থেকে 35টা গাড়ি সব সময় থাকবে ইনশাল্লাহ। এবং মাত্র 25,000 টাকা ইনকাম ট্যাক্সে একটা জিপ গাড়ির ফিল পাবে, একটা মাইক্রোবাসের ফিল পাবে, একটা প্রাইভেট কারের ফিল পাবে, মানে একের ভিতরে তিন।
একের ভিতরে তিন, তাও আবার
হ্যাঁ, এবং ডুয়েল এসি 7 সিট, করোলা প্রিমিও 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি হাউস বুলবুকে মালিক, মানে ফার্স্ট পার্টি মালিক। এখন পর্যন্ত বাংলাদেশে আসার পরে এর কোনো মালিকানার পরিবর্তন হয় নাই।
মানে এক কথা যদি বলি এখনো পর্যন্ত প্রথম মালিকের নামে আছে।
এটা মালিক নিজ হাতে চালিত, এখন পর্যন্ত কোনো ড্রাইভার চালায় নাই এবং খুবই চমৎকার গাড়ি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তরিকুল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। রমজান মাস চলছে, শুনলাম আজকে নাকি গাড়ি কিনলেই মালিকানা ফ্রি।
হ্যাঁ, রমজান মাস ব্যাপী একটা অফার চলতেছে কার হোমস থেকে, গাড়ি কিনলেই মালিকানা ফ্রি।
মানে গাড়ি সেটা যেটাই কিনুক না কেন, 3 লাখ টাকার গাড়ি কিনুক অথবা 30 লাখ টাকার,
হ্যাঁ হ্যাঁ, 3 লাখ, 30 লাখ, 20 লাখ, 5 লাখ যেটাই কিনবে মালিকানা ফ্রি পাবে।
মানে বাজেট ম্যাটার করে না, গাড়ি নিলে ইনশাল্লাহ মালিকানা ফ্রি পেয়ে যাবে।
হ্যাঁ, গাড়ি কিনলেই মালিকানা ফ্রি পাবে ইনশাল্লাহ।
দর্শক আমরা আজকে আছি কার হোমসে জিয়াউল হক ভাইয়ের সাথে। ইনশাল্লাহ আপনাদেরকে এক এক করে সবগুলো গাড়ি দেখাবো। আর বলে রাখি, এই প্রতিষ্ঠানে আপনারা এই যে প্রোবক্স জিএল পেয়ে যাচ্ছেন, ভেজেল আছে, তারপরে যদি সামনে দেখাই যে নিশান মার্চ আছে, এলিয়ন A15 old শেপের আছে, নিউ শেপের ইনশাল্লাহ হয়তো পেয়ে যেতে পারেন। দেখাবো এক একে সবগুলোই। সামনের দিকে দেখেন আরো বেশ কিছু গাড়ি আছে, সুজুকি সুইফট রয়েছে, এছাড়াও প্রোবক্স আরো বেশ কিছু কালেকশন পাচ্ছেন। তারপরে আবার SR40 superstar limo পেয়ে যাচ্ছেন। এই পাশে নিশান সানি রয়েছে, এক্সিও আছে ওল্ড শেপের, আরো বেশ অনেকগুলো গাড়ি রয়েছে। আপনারা যদি এসইউভি নিতে চান সেগুলো আছে, সিডান গাড়ি আছে, ইভেন আপনারা এমপিভি মানে আপনারা X9 সিরিজেরও গাড়ি কিন্তু আজকে পেয়ে যাবেন। মানে টোটাল যদি একটা কথা বলি, গাড়ি যাদের লাগবে ইনশাল্লাহ কম বাজেট হোক মিডিয়াম রেঞ্জের হোক, কারণ আসতে হবে।
ইনশাল্লাহ কার হোমসে মধ্যবিত্ত, উচ্চবিত্ত মোটামুটি সব গ্রেডের লোকের গাড়ি আছে ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে আমাদের লাইভ ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত গাড়িটা পেয়ে যেতে পারেন।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
সবাই শেয়ার কমেন্টস করবেন, আমাদের গাড়ি সম্বন্ধে আপনাদের মতামত জানাবেন। তো আমরা প্রথমে শুরু করতে চাচ্ছি আমাদের মাজদা এক্সেলা, খুবই চমৎকার একটি গাড়ি, 2009-এর মডেল, 2013-তে registration, first party smart card, তেলের গাড়ি, অকটেন চালিত গাড়ি, এখন মতো সিএনজি এলপিজি করা হয় নাই।
অবশ্যই।
এবং আপনার প্রজেকশন লাইট, মানে এক কথায় আপনার অডি, মার্সিডিজ, বিএমডাব্লিউর ফিল এই মাজদা এক্সেলা গাড়িতে পাবে। এবং একটা স্পোর্ট মোডের গাড়ি। হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, লুকটাও স্মার্ট, ইঞ্জিনও মাজদা এক্সেলা মানে আপনার ইয়াং জেনারেশনের খুবই পছন্দের একটি গাড়ি এবং নিউ শেপের।
মানে এটার ইঞ্জিনটা হচ্ছে স্পোর্টস ইঞ্জিন, আর বডি কন্ডিশনটা ওইভাবে না, খুব সুন্দর একটা অ্যারোডাইনামিক ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শকদের বলে দিতে চাই, সিলভার কালারটা খুবই চমৎকার ফুটে উঠেছে গাড়ির সাথে।
এটা মেটালিক গ্রে কালার। হ্যাঁ, একটু মানে এক কথায় অসাধারণ।
আর এটা কিরকম কন্ডিশন আছে গাড়ি?
এবং যে কোনো জায়গায় পরীক্ষা করে আপনার নাভানা বা আপনার যে কোনো কম্পিউটার ওয়ার্কশপ থেকে চেক করে নিতে পারবে।
অসাধারণ ইনশাআল্লাহ।
আমাদের গাড়ির আসলে গাড়ির সংখ্যা বেশির কারণে আমরা হয়তো ওইভাবে খুলে খুলে দেখাইতে পারতেছি না, কিন্তু একটা প্রাথমিক ধারণা দিচ্ছি, যাদের গাড়ি পছন্দ হয় আউটলুকিং, আপনারা সরাসরি কার হোমসে চলে আসেন, আপনারা যে কোনোভাবে আপনার টেকনিশিয়ান, মেকানিক্স বা যে কোনো জায়গায় পরীক্ষা করে আপনাদের মতো আপনারা নিতে পারবেন।
মানে কথা কথা একটাই, গাড়ি নিজে এসে দেখুক অথবা অন্য কাউকে নিয়ে এসে দেখাক, রেজাল্ট সে বেটার পাবে ইনশাল্লাহ।
কাগজ যে কোনোভাবে সে যে কোনো উপায়ে সে পরীক্ষা করে নিতে পারবে, আমার থেকে কোনো রকম কোনো ই নাই। আর ইঞ্জিন, এসি, বডি আলহামদুলিল্লাহ এক কথায় খুবই অসাধারণ একটি গাড়ি। কাগজ 1 বছর 2 বছর ওকে আছে। এটার দাম চাচ্ছি আমি 12,90,000 টাকা, 12,90,000।
12 লাখ 90, মানে অলমোস্ট যদি বলি এক্স করোলার দামে একটা স্পোর্টস ভার্সনের গাড়ি পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, স্পোর্ট ভার্সনের গাড়ি পাবে এবং সাথে মালিকানা ফ্রি পাবে।
মালিকানা আবার ফ্রি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ফ্রি আছে মালিকানা। তো এটা শুধু রমজান মাসের উপলক্ষে, আপনি রমজানের পরে এই সুযোগটা থাকবে না, তো আপনারা খেয়াল রাখবেন।
আচ্ছা, জি জি জি, অবশ্যই।
এবার দেখাবো একটি এক্সিও, টয়োটা এক্সিও 2011 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, হোয়াইট কালার, ভিতরে বিস্কিট কালার। এটা first party smart card, original gear box, engine, AC আলহামদুলিল্লাহ খুব চমৎকার কন্ডিশন আছে। এরা কাগজ 1 বছর 2 বছর ওকে আছে। গ্রিন সিলেকশন হেডলাইট আছে।
এসি টাচ থাকছে আবার, AC touch, green selection headlight, ভেতরটা থাকছে আপনার বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ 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 হ্যাঁ, চারটা চাকা নতুন, মানে আশা করি গাড়ি 2-3 বছর এই গাড়িতে হাত দেওয়া লাগবে না। এটা প্রাইস চাচ্ছি আমি আপনার 15,90,000 টাকা।
1590।
হ্যাঁ, 15,90,000, মালিকানা ফ্রি, সাথে মালিকানা ফ্রি।
আচ্ছা, এই পাশে একটা আরো একটা করোনা প্রিমিয়াম গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করোনা, হ্যাঁ, করোনা প্রিমিও 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি হাউস বুলবুকে মালিক, মানে ফার্স্ট পার্টি মালিক। এখন পর্যন্ত বাংলাদেশে আসার পরে এটার কোনো মালিকানার পরিবর্তন হয় নাই।
মানে এক কথায় যদি বলি এখনো পর্যন্ত প্রথম মালিকের নামে আছে,
এটা মালিক নিজ হাতে চালিত, এখন পর্যন্ত কোনো ড্রাইভার চালায় নাই এবং খুবই চমৎকার গাড়ি, মানে খুব মানে সম্পূর্ণ র অবস্থায় আছে। এখন পর্যন্ত কোনো টাচ আপ, ওয়াশ পলিশও করতে পারি নাই, যেভাবে কিনছি ওইভাবে আছে। এটা 1600 সিসি যদিও বা, এটা কাগজ 1 বছর 2 বছর ওকে আছে। চারটা চাকা নতুন, হ্যাঁ, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে, চারটা টায়ার নতুন, ইঞ্জিন, এসি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশন আছে।
মানে পেপারসটা আপডেট পাচ্ছে ইনশাল্লাহ।
আর প্রিমিও গাড়ি তো এটা বলার কিছু নাই, এটা আমাদের বাংলাদেশে খুবই চমৎকার একটি গাড়ি। আমাদের বাংলাদেশের রাস্তার জন্য এই গাড়িটা খুবই চমৎকার এবং খুবই হেভি মজবুত গাড়ি। এটার প্রাইস চাচ্ছি আমি 7,50,000 টাকা, মালিকানা ফ্রি পাবে, কাগজ 1 বছর 2 বছর ওকে ওকে পাবে। এবার দেখাবো টয়োটা অ্যাভেঞ্জা 2011 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, নিউ শেপের অ্যাভেঞ্জা, ডুয়েল এসি, 7 সিট, হ্যাঁ, এবং মাত্র 25,000 টাকা ইনকাম ট্যাক্সে একটা জিপ গাড়ি ফিল পাবে, একটা মাইক্রোবাসের ফিল পাবে, একটা প্রাইভেট কারের ফিল পাবে, মানে একের ভিতরে তিন।
একের ভিতরে তিন, তাও
হ্যাঁ, এবং ডুয়েল এসি, 7 সিট এবং হ্যাঁ, সব কিছুর ফিল পাবে এটার ভিতরে, জিপ গাড়ি, মাইক্রোবাসের।
আবার এলিয়ন প্রিমিয়র মানে
এটা একটু পিছনে একটু দেখা দেন, আপনার পিছনে অ্যাডাল্ট পার্সনরা বসতে পারবে।
মানে কথা হচ্ছে 7টা যে সিট থাকছে, সিটগুলোর কোয়ালিটি এতটাই ভালো, আপনার আমার মতো প্রাপ্তবয়স্করা পিছনে সিটগুলোতে বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসতে পারবে, অনায়াসে বসতে পারবে, কোনো রকম কোনো ই হবে না।
মানে সেগুলোর বাইরে আরেকটা কথা হচ্ছে আপনার একটা 1500 সিসির গাড়িতে যে খরচ, এই গাড়িতে সেম খরচ।
এবং হ্যাঁ, সেম খরচ। এবং এটা মিকা ব্লু কালার, মিকা খুবই চমৎকার কালার, হ্যাঁ, অরিজিনাল কালার।
কালারটা তো খুবই চমৎকার, অরিজিনাল আছে না?
এবং এটা একটা বুয়েট প্রফেসরের গাড়ি, ওনার থেকে আমরা নিছি, উনি ফার্স্ট পার্টি ছিল, জিরো মাইলেজে উনি কিনছিল।
এটা প্রাইস চাচ্ছি আমি 16,50,000 টাকা, মালিকানা ফ্রি পাবে।
এটার সাথে মালিকানা ফ্রি আছে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে। হ্যাঁ
আচ্ছা, এই পাশে আরো বেশ কিছু গাড়ি দেখতে পাচ্ছি, বিশেষ করে আপনারা এখানে টিআই কেরিন আছে একটা, তারপরে এক্স নোয়াটা কি আছে না বিক্রি?
হ্যাঁ হ্যাঁ, এক্সোটা এটা সেল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ।
আচ্ছা, অলরেডি বিক্রি হয়ে গেছে। দর্শক, এর আগের ভিডিওতে যারা দেখছে তাদের মধ্যে থেকে একজন নিয়ে নিছে,
আর আগের ভিডিওতে দুইটা দেখছিল নোয়া, 2005-এ ছিল, 2002-এ ছিল, দুইটা গাড়ি আলহামদুলিল্লাহ আমাদের সোল্ড হয়ে গেছে।
সোল্ড হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা হ্যাঁ, টিআই কেরিনা 97 মডেল, 2001-এর registration, first party smart card, কাগজ 1 বছর 2 বছর ওকে আছে।
তো আজকে টিআই কেরিনা দেখা যাক কার ভাগ্যে আছে।
খুবই চমৎকার গাড়ি, যদিও বা 97-এর ওল্ড শেপ থাকে সচরাচর, কিন্তু এটা নিউ শেপ করা আছে। এটা 2000, মানে গাড়ি কিনবে 2097 মডেল, ফিল পাবে 2001-এ, ঠিক আছে।
2001,
আর সবচেয়ে মজার বিষয় হলো এটা 4 চাকা ডিস্ক ব্রেক।
মানে চারটা চাকায় ডিস্ক ব্রেক পেয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 4 চাকার ডিস্ক ব্রেক টিআই কেরিনাতে হাজারটার ভিতর হয়তো পাওয়া যাবে না, হয়তো কিছু স্পেশাল কিছু গাড়ি আসছিল, ওই ক্ষেত্রে এই গাড়িতে আপনার ডিস্ক ব্রেক পেয়ে যাবেন।
ডিস্ক ব্রেক পেয়ে যাবে। আচ্ছা, ভিতরে সেটআপটা অলমোস্ট অরিজিনাল আছে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব চমৎকার কন্ডিশন আছে এবং গাড়ির বডি দেখতেছেন খুবই আনটাচ গাড়ি, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি, নিকেল আপনার ডোর হ্যান্ডেল, নিকেল বিট এবং নিউ শেপ যেটা বলছিলাম, এটা হলো নিউ শেপ টিভি লাইট যেটা বলে, টিআই কেরিনা। এটার দাম চাচ্ছি আপনার 7,60,000 টাকা, মালিকানা ফ্রি পাবে।
এটার সাথে মালিকানা ফ্রি আছে।
হ্যাঁ, মালিকানা ফ্রি পাবে।
এটা তো সিএনজি ড্রাইভ করে না, অকটেনের পাশাপাশি সিএনজি চালাতে পারবে, 6 লিটার সিএনজি করা।
হ্যাঁ, সিএনজিটা। হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা, এই গাড়িটা দর্শকরা নিতে পারবে কার হোমস থেকে। আমার কথা হচ্ছে ভাই, এতগুলো গাড়ি যে দেখলাম, আরো তো বেশ কিছু গাড়ি আছে, এই গাড়িগুলো ঠিক কোথায় এসে দেখতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ঠিকানাটা হলো বাড়ি নম্বর 5, রোড নম্বর 5, নবীনগর হাউজিং, Dhaka উদ্যান, Mohammadpur main road, Mohammadpur.
Mohammadpur main road, বা সহজ কথা যদি আমি বলি, Dhaka উদ্যান বাস স্টপে এসে 2 মিনিটের ডিস্টেন্স।
হ্যাঁ, 2 মিনিটের আগে আসলে লোয়ার গেট বলে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তো আমার সাথে সম্পূর্ণ যোগাযোগ করতে পারবেন।
তার বাইরে তো আবার গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে।
হ্যাঁ, এবং মেন রোড, হ্যাঁ, আর গুগল লোকেশনে যে কার হোমস মোহাম্মদপুর লিখলে ইনশাল্লাহ আমাদের অ্যাড্রেস আপনি পেয়ে যাবেন, পুরো লোকেশনটা পেয়ে যাবেন।
আচ্ছা, এবার দেখাবো, অনেকেই তো এক্স করোলার অ্যাসেস্টা সিরিজটা চিনেন, আজকে এক্সিওর অ্যাসেস্টা সিরিজ দেখাবো, কি বলে?
হ্যাঁ হ্যাঁ, রাইট।
তো কিরকম কন্ডিশন আছে এটা বলে?
হ্যাঁ, এটা হলো আপনার টয়োটা বেলটা, মানে ইয়ারিস বেলটা যেটা বলে, 2010-এর মডেল, 1300 সিসি, আপনার 15-তে রেজিস্ট্রেশন এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ অকটেন ড্রাইভের গাড়ি এবং বাইরে আপনার স্কাই ব্লু, ভিতরে বিস্কিট কালার, মানে এক কথায় জাপান কন্ডিশন আছে, রিকন্ডিশনের অবস্থা আছে।
হুম হুম
মানে রিকন্ডিশন গাড়ি কিনা যে কথা, এই গাড়ি কিনা সেম কথা। এটার মাইলেজ মাত্র 70,000 প্লাস আছে। হ্যাঁ, এবং একটা চাকা নতুন, সম্পূর্ণ অকটেন ড্রাইভের গাড়ি, মানে অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল।
মানে অলমোস্ট অরিজিনাল সব কিছু,
হ্যাঁ, এটার প্রাইস চাচ্ছি আপনার 11,50,000 টাকা, মালিকানা ফ্রি পাবে, কাগজ 1 বছর 2 বছর আপডেট পাবে।
1 বছর 2 বছর আপডেট।
হ্যাঁ
দর্শক অনেকেই SR40 বা দেখা গেছে সুপারস্টার লিমো খুঁজেন, দেখেন আজকে আপনাদের জন্য কি থাকছে।
হ্যাঁ, KR42, এটা কিন্তু, এটা KR42-র ভিতরে আপনার ডুয়েল এসি। এটা দুবাই থেকে কিছু গাড়ি আসছিল 2012-13-তে, এটা 1800 সিসি, KR42 limo যেটা বলে, ডুয়েল এসি। এটা ফার্স্ট পার্টি মালিক, এটাও সম্পূর্ণ প্রাইভেট ইউজ হয়েছে, ফুল প্যাডের গাড়ি।
এটা দর্শক
হ্যাঁ, ফুল প্যাড, ফুল সিলিং।
মানে সিঙ্গেল সিঙ্গেল ভাষায় যদি একটা কথা বলি, এই গাড়িটা কখনোই রেন্টাল ইউজ হয় না, 100% পার্সোনাল ইউজ গাড়ি বা প্রাইভেট ইউজ হওয়া গাড়ি।
হ্যাঁ, না,
যারা নিতে চায় এই KR40 সিরিজের সুপারস্টার লিমো গাড়িটা দেখতে পারে, যেটা মডেল হচ্ছে 5, রেজিস্ট্রেশন হচ্ছে 2012 সাল।
12-তে 15 সিরিয়াল, 100 CNG gas করা আছে, কাগজ 1 বছর 2 বছর আপডেট আছে। এটার প্রাইস চাচ্ছি 11,50,000 টাকা, মালিকানা ফ্রি পাবে।
এটার সাথে মালিকানা ফ্রি ইনশাল্লাহ।
হ্যাঁ, মালিকানা ফ্রি পাবে ইনশাল্লাহ।
তো দর্শক আমরা কারণ হচ্ছে কিন্তু অনেকগুলো গাড়ি দেখলাম, দামাদামি করলাম, প্রত্যেকটা গাড়ির সাথেই কিন্তু আপনারা একটা জিনিস পাচ্ছেন, সেটা হচ্ছে মালিকানা ফ্রি। এরপরে আরো কয়েকটা গাড়ির কথা না বললেই না, আপনারা কিন্তু এখানে হোন্ডা ভেজেল পেয়ে যাবেন, প্রোবক্স জিএল পাচ্ছেন, প্রোবক্স কিন্তু বেশ কয়েকটা আছে, সিলভার সাদা যে কোনো কালার নিতে পারেন। ভিটসের নন হাইব্রিড RS package পেয়ে যাচ্ছেন, এখানে নিশান মার্চ আছে, তার বাইরে কিন্তু এখানে নিশান সানি আছে, ইভেন আপনারা এক্সিও এক্স প্যাকেজের গাড়ি, এলিয়ন A15 কিংবা আরো বেশ কিছু গাড়ি কিন্তু এখানে পেয়ে যাবেন। সো সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনার বাজেট যেটাই হোক না কেন, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 25, 30, যাই হোক না কেন, একটাই কথা, কার হচ্ছে আসেন ইনশাল্লাহ, জিয়াউল হক ভাই আসেন ইনশাল্লাহ, তাদের সাথে কথা বলতে পারবেন
ইনশাল্লাহ। এক ছাদের নিচে আমার এখানে 30 থেকে 35টা গাড়ি সব সময় থাকবে ইনশাল্লাহ। আপনার যার যতটুকু সাধ্য আছে ইনশাল্লাহ দেখে শুনে ওই মোতাবেক গাড়ি নিতে পারবেন। আশা করি আপনারা কেউ ফিরে যাবেন না।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর এই জায়গায় কারহুম সবসময় ব্যক্তি মালিক চালিত গাড়ি বিক্রি করে, কোনো উবার পাঠাও রেন্টিকারের গাড়ি আমরা মানে ক্রয় করি না, বিক্রয় করি। আমি বিক্রি করি, যা সে কিভাবে ইউজ করবে এটা তার ব্যাপার, কিন্তু আমি গাড়ি কেনার আগে উবার পাঠাও রেজিস্ট্রেশন আছে কিনা এটা আমি যাচাই করে নিই।
হুম হুম
আর আমাদের গাড়িগুলো হলো Dhaka ভিতরে ধানমন্ডি, গুলশান, বনানী, মানে প্রাইভেট ইউজের গাড়ি, বাসাবাড়ির গাড়িগুলো আমরা মানে সচরাচর কিনে থাকি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আর মাঝখানে আমি একটা কথা বলি, আমরা খালি গাড়ি বিক্রয় করি তা না, আমরা গাড়ি ক্রয় করি, এক্সচেঞ্জ করি। আপনি যদি ব্যক্তি মালিক চালিত গাড়ি হয়, আপনি গাড়ি যদি সর্বোচ্চ রেট মূল্য পেতে চান, ওই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার গাড়ির সর্বোচ্চ মূল্য দিয়ে আমরা গাড়ি কিনবো এবং আমরা আমাদের যে গাড়িগুলো আছে আপনারা দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।